আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে তাসকিন আহমেদকে নিয়ে বাংলাদেশের যে সাংবাদিকরা, কন্টেন্ট ক্রিয়েটররা, তারা যেভাবে তাসকিন আহমেদকে তারা প্রশ্নবিদ্ধ করেছে, তাসকিন আহমেদের যে ব্যাপারটা, সেই ব্যাপারটা যেভাবে তারা ঢালাওভাবে প্রচার করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেই সব সাংবাদিকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আপনাদের পেশাকে সম্মান করে দয়া করে সঠিক এবং নির্ভরযোগ্য তথ্য দিয়ে আপনারা খবর ছাপাবেন। আপনারা সাকিব আল হাসানকে নিয়ে প্রশ্ন তুলেছেন, আপনারা মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে প্রশ্ন তুলেছেন, আপনারা মুশফিকুর রহিমকে নিয়ে প্রশ্ন তুলেছেন, আপনারা তামিম ইকবালকে নিয়ে প্রশ্ন তুলেছেন, কিন্তু দিন শেষে এখনকার সময়ের যিনি বাংলাদেশের পেস ইউনিটকে নেতৃত্ব দিচ্ছেন সেই তাসকিন আহমেদ, তাকে নিয়ে আপনারা ঢালাওভাবে বিভিন্ন জিনিস রটাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই জিনিসটা দয়া করে আপনারা বন্ধ করেন, নয়তো বাংলাদেশ বাংলাদেশের যে ক্রিকেট প্রেমীরা আছে তারা আসলে বিভ্রান্ত হয় আপনাদের এইসব কর্মকাণ্ডে। যদিও তাসকিন আহমেদ বিশ্বকাপের যে ঘটনাটি তুলে ধরেছে, আপনারা দেখতেই পাচ্ছেন তাসকিন আহমেদ কখন হোটেল থেকে বের হয়েছে, কখন মাঠে পৌঁছেছেন। সামনে দেখেন ভাসতেছে সামনে তাসকিন আহমেদ ঠিক যা যা করেছে সেটা এখানে তুলে ধরা হয়েছে। এই তাসকিন আহমেদকে নিয়ে যদি কথা বলতে হয় তাহলে বলা, যদি প্রশ্ন তুলতে হয় তাহলে পুরো বাংলাদেশকে নিয়ে প্রশ্ন তুলতে হবে আপনাদের। কারণ তাসকিন আহমেদ যদিও ভুল করেছে, তার জন্য তিনি ক্ষমা চেয়েছেন পুরো টিম ম্যানেজমেন্টের কাছে। সো এটা নিয়ে কথা বলার কোনো মানেই ছিল না। যারা বলেছে তারা একটা আহাম্মক, যারা বলেছে তারা স্টপ it, এটাই হবে, আর কিছু না। তাসকিন আহমেদ বাংলাদেশের বর্তমান সময়ের টি টোয়েন্টি দলের ভাইস ক্যাপ্টেন, হয়তো ইন ফিউচার তাকে আমরা ক্যাপ্টেন হিসেবে দেখব। মাশরাফির জায়গায় আপনারা মাশরাফির সাথে তাসকিনের যে, আমি মাশরাফির যে গুণাবলী সেগুলো আমি তাসকিনের মধ্যে দেখতে পাচ্ছি। ইনশাআল্লাহ মাশরাফির জায়গায় তাসকিন যাবে, সেটা খুব শীঘ্রই যাবে, কারণ তাসকিনের মধ্যে সেই অ্যাবিলিটি আছে। তাসকিন দেশকে যে কতটা ভালোবাসে, তাসকিন দেশের ক্রিকেটকে যে কতটা ভালোবাসে সেটা আপনারা ইতিমধ্যে জেনেছেন। তার নিবেদিত প্রাণ দেশের প্রতি, দেশের জন্য খেলা, এটা আসলে বলা বাহুল্য রাখে যে তাসকিন আহমেদ বাংলাদেশের ক্রিকেটের জন্য অবশ্যই অ্যাসেট। হ্যাঁ, পেস ইউনিটকে সুসংগঠিত করার জন্য অ্যালান ডোনাল্ড অবশ্যই প্রশংসার দাবিদার রাখে, কিন্তু তিনি বাংলাদেশের পেস ইউনিট নিয়ে কাজ করেছে।
সো প্রিয় সাংবাদিকরা, সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এমন কিছু তথ্য দিয়ে, নির্ভরযোগ্য তথ্য দিয়ে খবর ছাপান বা নিউজ করেন যাতে মানুষ বিভ্রান্ত না হয়। মানুষের প্রত্যেকটা মানুষেরই ফ্যামিলি আছে, প্রত্যেকটা মানুষেরই ব্যক্তিগত একটা জীবন আছে। সো সেখানে যাতে প্রভাব না পড়ে সেজন্য সবাই একটু সজাগ থেকে খবর বা নিউজ করবেন। সো তাসকিন আহমেদ বাংলাদেশের আইকনিক একজন ক্রিকেটার হবে ইন ফিউচার, তিনি সেটা প্রমাণ করেছেন। সারা ওয়ার্ল্ডে এখন তাসকিন আহমেদের যে বোলিং, সে বোলিং দিয়ে তিনি আজকে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। সে এখন বিশ্বের বিভিন্ন লিগ খেলতেছে, আইপিএল এ সে চান্স পায়, বাংলাদেশ থেকে তাকে আইপিএল খেলার অনুমতি দেয়নি। সো তাসকিন আহমেদ নিজেকে প্রমাণ করার আর কিছু নাই। সো আশা করি তাসকিন আহমেদকে নিয়ে কোনো প্রকার তথ্য বিভ্রান্ত ছড়াবেন না আপনারা। তাসকিন আহমেদ বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের কাছে একজন মহান ব্যক্তি হয়ে তাসকিন আহমেদ মাশরাফি বিন মর্তুজার উত্তরসূরি, এটা সবাইকে মেনে নিতে হবে। তাসকিন আহমেদ যেভাবে নিজেকে প্রমাণ করেছেন, যেভাবে কামব্যাক করেছেন, সেটা একমাত্র মাশরাফির মতোই।